Hello বন্ধুরা, আজ আমি যে ব্লগটি নিয়ে আপনাদের কাছে এসেছি সেটি হলো গুপ্ত বৃন্দাবন, পুরীর গুপ্ত বৃন্দাবন।
গণেশ ঠাকুরটা দিকে
এটি তার প্রবেশদ্বার। দেখুন, আমরা এখানে লাইন দিয়ে কিন্তু দাঁড়িয়েছিলাম। আর প্রবেশের যে টিকিটের মূল্য ছিল সেটা হলো, আগে ছিল 5 টাকা, এখন হয়েছে 10 টাকা। যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই অবশ্যই করে আমি বানিয়েছি এবং তারা অবশ্যই দেখবেন।
দাঁড়া না, পুরোটা করছি।
প্রথমেই দেখুন একটা গণেশ ঠাকুরের মূর্তি এত সুন্দরভাবে তুলে ধরেছে এরা।
এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন।
আর সাথে সাথে আছে বিভিন্ন স্ট্যাচু, যেখানে আর শ্রীকৃষ্ণ আর তার যে শিষ্যরা তাদের কিছু দৃশ্য আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা
এ দেখুন পাশে আবার আইসক্রিম পার্লারও রয়েছে। এত সুন্দর সুন্দর দৃশ্য, যা ছোটরা তো গেলে খুব খুশি হবে, আর বড়দের জন্য বলছি যারা যাননি তারা অবশ্যই যান। এই জায়গাটি এত সুন্দর যে আর এখান থেকে আসতেই ইচ্ছে করবে না। আবার দেখুন কোথাও আবার এই বাচ্চাদের জন্য যে ঘোরার জায়গাগুলো সেটাও কিন্তু রয়েছে। ওয়াও, জাস্ট অসাধারণ। বিষ্ণুর অবতার, তাছাড়া এখানে রয়েছে রাধিকাদের সঙ্গে কৃষ্ণের যে কৃষ্ণ লীলা, তার দৃশ্যও এখানে তুলে ধরেছে। এটা প্রবেশদ্বারের পথ দিয়ে গিয়ে আমার মেয়ে দেখুন না, তার বাবার কোলে ঘুমিয়ে পড়েছে। একটা দৃশ্যও সে চোখে দেখেনি। আমরা ভিডিওটি খুব কষ্ট করে বানিয়েছি, কারণ এখানে প্রচণ্ড গরম ছিল, কিন্তু আমরা গিয়েছিলাম শীতের দিকে, একদম লাস্টের দিকে।
নশা পালিয়েছে না চারজনে সেরা ছবি আসছে না।
দাঁড়া দাঁড়াও না,
প্রত্যেকটি দৃশ্য সত্যি অভাবনীয়। এখানে এখানে কৃষ্ণ নাম হচ্ছিল। আরেকটি কথা বলি, যারা যাননি এই পুরীতে, এখানে গিয়ে কিন্তু প্রসাদও পাওয়া যায়। প্রত্যেকটা জায়গায় যাবেন দেখবেন প্রসাদ পাওয়া যাচ্ছে, কিন্তু পয়সা দিয়ে নিতে হবে। ভিডিওটি ভালো করে ঠিকমতো তুলতে পারিনি, যতটা সম্ভব হয়েছে। প্রচুর ভিড় ছিল প্রথমত। দেখুন প্রত্যেকটা দৃশ্য দেখুন, এত সুন্দর স্ট্যাচুগুলো করেছে, মূর্তিগুলো বানিয়েছে, দারুণ দারুণ মূর্তি বানিয়েছে এখানে। এটা পুরীর গুপ্ত বৃন্দাবন। অনেক বৃন্দাবন তো দেখেছেন, তিন চারটে, এখন তো সব জায়গায় কিছু না কিছু বৃন্দাবনের জায়গা করে ফেলেছে, কিন্তু পুরীর এই গুপ্ত বৃন্দাবনটি সত্যি অভাবনীয়। মানে একদম যাকে বলে একটা যে দৃশ্যটা দেখলে মানুষের মন একদম ভরে যাবে।
এখানে দেখুন, এখানে যে রাধার অনেক সখী ছিল, সেই সখীদের সাথে রাধার একটা ছবি এত সুন্দরভাবে রেখেছে এরা, সত্যি খুব সুন্দর। আর আমার তো ওখান থেকে আসতেই ইচ্ছে করছিল না। যারা গেছেন তারা নিশ্চয়ই জানেন, আর আমার সঙ্গে একমত হলে কমেন্টে জানান প্লিজ। গিনি কাণ্ড কারখানাতে যারা আমার সাথে থাকতে চান, যারা এই ভিডিও বারবার দেখতে চান এইরকম ভিডিও, তাদেরকে জানাই যে আমার এই নতুন চ্যানেলটিকে তারা subscribe করুন আর আমার পাশে থাকুন, বেল আইকনটি প্রেস করুন যাতে সবার আগে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যায়। লাইক, কমেন্ট, subscribe করুন আমার চ্যানেলটিতে। Thank you. তোমরা ভিডিও করছি, দাঁড়াও। হ্যাঁ চলো বাবা, চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। বেরোতে পারছি না, কোন দিকে বেরোবো রে ভাই?